Pi square divide by 6 is equal to 1 divide by 1 divide by 2 square plus 1 divide by 3 square plus up to plus 1 divide by 100 square। অথবা এখানে কত বলতে পারে, 1000ও বলতে পারে, 1000 স্কোয়ার, অথবা এই পদটা না দিয়ে বলতে পারে 1000 পদ পর্যন্ত ধারাটি হতে 6 দশমিক স্থান পর্যন্ত পাইয়ের মান নির্ণয় করার জন্য একটি fortran programme লিখুন। তাহলে আমরা শুরু করা যাক। তার আগে এটা একটু আমরা সমাধান করি। পাই, এটা হচ্ছে আমাদের কি সাম, এটা হচ্ছে আমাদের নির্ণেয় সাম। তাহলে pi square divide by 6 is equal to sum, pi square is equal to 6 into sum, অর্থাৎ pi is equal to root over 6 sum, এটাই তো। তাহলে এটার জন্য আমরা এখন fortran programme লিখি। এটা একটা কি ফ্র্যাকশন, তাহলে অর্থাৎ এটা ইন্টিজার না, তাহলে ইন্টিজার না হলে এটা কি হবে, রিয়েল হবে আর কি। তাহলে sum is equal to 0.0। তাহলে আমাদের এটা শুরু করবে কোত্থেকে, সামটা শুরু করবে 0 থেকে। তারপর লুপ শুরু, আইয়ের মান 1 থেকে কত পর্যন্ত, 1000 পর্যন্ত। এখন যোগ করবে compiler, sum is equal to sum plus উপরে কত আছে, 1 আছে, কিন্তু এটা উত্তর কি আসবে, উত্তর আসবে আমাদের ফ্র্যাকশন, সেজন্য আমরা কি দিব রিয়েল, অর্থাৎ রিয়েল আসবে। 1.0 ফ্লট, ভগ্নাংশ সংখ্যার জন্য আমরা ফ্লট ডাটা টাইপ নিব, পূর্ণ সংখ্যার জন্য আমরা যেমন ইন্টিজার নিই, তাহলে ভগ্নাংশের জন্য আমরা ফ্লট ডাটা টাইপ নিব। I power operator double star square, শেষ আমাদের। And do, and do. তারপর আমাদের এ পর্যন্ত শেষ। তারপর কাজ এখান থেকে, তারপর কাজ এখান থেকে। পাই সমান কত আছে, pi, pi is equal to square root SQRT square root 6.0, কারণ এটা রিয়েল নাম্বার সেজন্য আমি কি দিলাম, অর্থাৎ এটা রিয়েল সেজন্য আমি 6.00 দিলাম, অর্থাৎ দশমিকের পর একটা শূন্য দিলাম, star sum print asterisk comma, যদি আমাকে দশমিকের কথা উল্লেখ না করে, দশমিকের কথা যদি উল্লেখ না করে, অর্থাৎ শুধু যদি বলে এটার জন্য একটা fortran program লিখো, তাহলে সেটা হচ্ছে কি পর্যন্ত print pi is equal to, তারপর পাই নামক ফোল্ডারে আমি রাখলাম, তারপর স্টপ এন্ড। এটা গেল যখন আমাকে কোনো ধরনের শর্ত না দিবে। যদি আমাকে বলে দশমিকের পর অর্থাৎ 6 দশমিক স্থানের জন্য 6 দশমিক পাইয়ের 6 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয়ের জন্য fortran program লিখো, অর্থাৎ দশমিকের পর 6 6 করার জন্য আমরা যেটা করব, তাহলে এ পর্যন্ত ঠিক থাকবে আমাদের প্রিন্ট, এখানে একটা লেভেল নাম্বার দিলাম, তারপর পাই লেভেল নাম্বারটা আগে লিখলাম, তারপর ফরম্যাট। ফরম্যাট কখন আমরা ব্যবহার করি? যখন আমাদের নির্দিষ্ট একটা কন্ডিশন দেওয়া থাকে। ফরম্যাট 4x দিলাম, এটা না দিলেও সমস্যা নেই, অর্থাৎ 4টা ফাঁকা ঘর থাকবে আর কি সামের আগে। পাই, তারপর দশমিকের পর আমার কয় ঘর? 6 ঘর। তার আগে আমি নিলাম, অর্থাৎ টোটাল রেঞ্জটা হবে আমাদের 12। টোটাল রেঞ্জটা আমাদের কত হবে? 12। তারপর স্টপ এন্ড, এই পর্যন্ত। তাহলে এখন আমরা কম্পিউটারে দেখব। আরেকটা জিনিস বলে রাখি, অনেক সময় বইতে কি দেওয়া থাকে, এন্ডো না দিয়ে কি দেওয়া থাকে, কন্টিনিউ শব্দটা দেওয়া থাকে। কি দেওয়া থাকে? কন্টিনিউ শব্দটা দেওয়া থাকে। তাহলে এটা আমরা কন্টিনিউটা কার পরিবর্তে ব্যবহার করি? এন্ডো এর পরিবর্তে। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এখানে যদি আমরা এন্ডো এর পরিবর্তে আমরা যদি কন্টিনিউ ব্যবহার করি, কন্টিনিউ, যদি ব্যবহার করি, তার আগে আমাদের একটা লেভেল নাম্বার দিতে হবে। এই লেভেল নাম্বারটা কোথায় থাকবে? Do loop আছে না এখানে, এখানে ডু এর পরিবর্তে এই লেভেল নাম্বারটা এখানে আমাকে শো করতে হবে। অর্থাৎ ডু 10, আইয়ের মান কত? 1 থেকে 1000। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। অর্থাৎ এভাবে করা যাবে। এন্ডো না দিলে সেক্ষেত্রে আমরা লেভেল নাম্বার দেব, এখানে একটা লেভেল নাম্বার, এখানে একটা লেভেল নাম্বার, এন্ডো এর পরিবর্তে আমরা কি দেবো? কন্টিনিউ দিব। আবার যখন কোনো কিছু শর্ত দেওয়া না থাকবে তখন আমরা এভাবে করে ফেলবো। আর যদি আমাদেরকে বলে পায়ের 6 দশমিক স্থান পর্যন্ত পায়ের মান নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে আমরা ফরম্যাট স্পেসিফায়ার দিব, ফরম্যাট স্পেসিফায়ার দিব। সেক্ষেত্রে আপনি লেভেল নাম্বার এখানে 10 না দিয়ে এখানে লেভেল নাম্বার আরেকটা দিবেন আর কি, এখানে 20 দিবেন। তাহলে এখন আমরা কম্পিউটারে দেখি জিনিসটা। এটা হচ্ছে আমাদের সাধারণ যেটা করতে বলা হয়েছে সেটার জন্য এতটুকুই। তাহলে আমাকে এখানে কত দেখাচ্ছে উত্তর? 5.88429187 এটাই দেখাচ্ছে। প্রথমে একটু ভুল করেছি, পায়ের মানটা আমি দিই নাই, তাহলে এখন দিয়ে দিলাম। এখন আমরা যদি রান করি তাহলে আমাকে এই মানটা আমাকে শো করতেছে, পায়ের এই মানটা আমাদের শো করতেছে। এখন আমি যদি 6 দশমিক স্থান পর্যন্ত আমাকে নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে আমি যেটা করব, অ্যাস্টেরিক কমাটা আমি বাদ দিব, এখানে একটা লেভেল নাম্বার দিব। লেভেল নাম্বার দেওয়ার পর এই জিনিসটা আমরা বাদ দিব, তারপর লেভেল নাম্বারটা এদিকে লিখে দিব, এখানে দিব ফরম্যাট স্পেসিফায়ার, ফরম্যাট দিলাম। আমাদের কয় ঘর খালি রাখবো? আমি 4 ঘর খালি রাখলাম, এটা না দিলেও সমস্যা নেই। তারপর আমি টোটাল রেঞ্জটা নিলাম 10 নিলাম অথবা 12 নিলাম, খাতে যেভাবে লিখছি 12.6। এখানে টোটাল রেঞ্জটা হচ্ছে কত? 12। 6 হচ্ছে আমার দশমিকের পর সেটা, অর্থাৎ দশমিকের আগে থাকবে আমাদের কয় ঘর? 5 ঘর, অর্থাৎ 5 দশমিকের পর 6 দশমিক 1, অর্থাৎ টোটাল 7। দশমিকের আগে থাকবে টোটাল হচ্ছে 12, টোটাল 12, দশমিকের পর 6 ঘর, দশমিক 1 ঘর, 7 ঘর। তাহলে 12 থেকে 7 যদি বিয়োগ করি তাহলে আমাদের দশমিকের আগে থাকবে কত ঘর? 5 ঘর। তাহলে সেটা আমরা দেখি, তাহলে পাইয়ের আগে এখানে কয় ঘর? এটা হচ্ছে 4x, তারপর 1 2 3 4 5 6, এটা হচ্ছে দশমিকের পর 6 ঘর, দশমিক 1 ঘর, তাহলে টোটাল 7 ঘর। তাহলে 3-এর আগে এত পর্যন্ত এটা যে ফাঁকা, তাহলে এখানে কয় ঘর আছে আরও? 4 ঘর। তাহলে এখানে দেখাচ্ছে কয় ঘর? 8 ঘর। তাহলে 8 আর 4 কত? 12। তাহলে টোটাল 12 ঘর দেখাচ্ছে এখানে। তাহলে সেই জন্য আমরা যখন এখানে রেঞ্জটা দিব, আমরা খেয়াল রাখবো সেটা যেন দশমিকের পর যত ঘর বলছে তার যেন দ্বিগুণের কাছাকাছি হয়, দ্বিগুণ বা দ্বিগুণের কাছাকাছি হয়। আরেকটা যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে এন্ডো না দিয়ে যদি আমরা কন্টিনিউ দিই, সাপোজ এখানে একটা লেভেল নাম্বার দিলাম, আমি 20 দিলাম এখানে লেভেল নাম্বার, তারপর এন্ডো না দিয়ে আমি যেটা করব 20 নাম্বার, 20টা এখানে দিলাম, তারপর এখানে কন্টিনিউ দিব। তাহলে আমাদের কি দেখাচ্ছে? একই দেখাচ্ছে। অর্থাৎ এন্ডো, আমরা যদি এন্ডো ব্যবহার না করি সেক্ষেত্রে ডু এর পরিবর্তে একটা লেভেল নাম্বার দিব, ওই লেভেল নাম্বারটা কন্টিনিউর আগে দিব। এই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে আমার চ্যানেলে আমন্ত্রিত করবেন।